তো গাইস, আমরা এখন চোংদা মোড়ে চলে এসেছি। আর
এদিকে আসো।
যদি বিকালে আসো কি করে হবে?
আমি নাকি বিকালে এসেছি। কটা বাজে গাইস এখন? এখন বাজে 2:32। তোমরাই বলো বেশি বেলা হয়েছে কি হয়নি। আর দেখো,
Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle 07-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের বিয়ে হয়েছে এই প্রায় ধরো 1 বছর 3 মাস হলো। তো এখনও পর্যন্ত আমি আর আকাশ কোনো আত্মীয়র বাড়িতে একসঙ্গে যেতে পারিনি। তাই দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি গাড়িটা নিয়ে। আর আজকে আকাশ ড্রাইভ করে নিয়ে যাবে আমাদের সবাইকে। আর আমাদের সঙ্গে আছে মাসিমণি আর আমার শাশুড়ি মা। বিয়ের পরে প্রথম যাচ্ছি না, সেই জন্য একটু নতুন বউয়ের মতন সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তো গাইস, আমরা এখন চোংদা মোড়ে চলে এসেছি। আর এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান আছে, সেখান থেকে মা আর মাসি গিয়ে মিষ্টি নিয়ে এসছে। আর আকাশ তো এদিকে গাড়িতে ঘেমে যাচ্ছে, কারণ ও অনেক দিন পর, মানে প্রায় ধরো 2-2.5 বছর হয়ে গেছে যে ও গাড়ি চালিয়ে এতটা দূর এসছে। মানে বারাসাত থেকে আমরা পুরো চাঁদপাড়া যাচ্ছি। আর তো মাসির জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর আকাশের জন্য একটা খাবারও নিয়ে নিয়েছে। এই যে মা, এই যে লুচি, লুচি না পরোটা আর তরকারি নিয়ে নিয়েছে। আর আকাশের খুব খিদেও পেয়ে গেছে, কেননা সকালবেলা না খেয়ে এসেছে। আর এদিকে তো গাড়িতে বসে বসে ঘামছে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার সোজা মাসি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।
তো আমরা চলে আসলাম বারাসাত থেকে চাঁদপাড়া। চাঁদপাড়া হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির বাড়ি। আর ওই যে আমার বড় মশাইকে দেখো গাড়িটা ওদিকে পার্কিং করছে। তো আমি এবার মাসির বাড়িতে ঢুকবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর যেটা আস্তে আস্তে বলছিলাম যে আমি, মাসি, মা আমরা সবাই ভীষণ ভীষণ খুশি যে আকাশ আমাদেরকে এতটা ড্রাইভ করে এই পর্যন্ত নিয়ে এসছে। আমরা সত্যি সত্যি খুব খুশি। মাসি তো বারবার বলছিল। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো যে আমি কেন এই কথাগুলো বলছি, আর যারা জানো না তারা অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। তো বিয়েটা ঠিক হওয়ার পরের থেকেই শুরু করে এই পর্যন্ত অনেক স্ট্রাগল করেছে হাজব্যান্ডের সঙ্গে, ও আমি, আমরা দুজনেই। তো যাই হোক, দিনের শেষে একটা জিনিস বুঝি যে জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, ভালো সময়ের কাছে সেগুলো হার মানিয়ে দেয়। তো সেরকমই আমি জীবনে আমার যতই খারাপ যে দিনগুলো কাটিয়েছি সেগুলো আমি এখন ভুলতে শুরু করেছি। আর এটাই নিয়ম, আর এটাই বাস্তব, আর এটাই করা উচিত আমি মনে করি। আমি এখন খারাপ দিনগুলোকে একটা দুঃস্বপ্নের মতন মনে করি যে আমার জীবনে একটা দুঃস্বপ্ন এসেছিলো, সেগুলোকে অতিক্রম করে ফেলেছি। আর অনেক জ্ঞান দেওয়া কথা বলে ফেললাম, চলো আর বেশি জ্ঞান দেওয়া কথা বলবো না। তো এবার দেখো মাসি বাড়িতে এবার মাসি রান্না বান্নার আয়োজন করছে, আর কী কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে বলছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এই যে কোমরে বেল্ট পরা ইনি হচ্ছেন আমার বড় মাসি শাশুড়ি। তো ওনার বাড়িতে আজকে প্রথম আসলাম বলে উনি আমাদের জন্য কি কি রান্নার আয়োজন করেছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো।
তুমি কি করে ভুল করো?
ও মাসি, কুল খাবা? এই দেখো।
অনেক খেয়েছি, তুমি খাও।
এদিকে আসো, এদিকে আসো।
তুমি খাও।
আমি তো দেবো না।
আমার একটা কুল হারা গেল।
মাসির বাড়িতে এসে সবার আগে যেটা দেখছি যে চারিদিকে জঙ্গল, বাগান আর বাগান। আর আমি এটা জেনে আশ্চর্য হয়ে গেলাম যে এই চারিদিকে যত জায়গা জমি দেখছো, যত আগান বাগান দেখছো, সমস্তটাই কিন্তু মাসিদের। আর ইভেন ওই যে রাস্তার ওই পাশে যে জায়গাটা, ওখানেও অনেকটা জমি মাসিদের। তো যাই হোক, আর অনেকটা দূরে দূরে বাড়ি। আমি তো বাবা এই এখানে আমার মনে হলো যে আমি সারাদিন খুব আনন্দে কাটাতে পারবো, কিন্তু রাতের বেলায় আমি একদমই এখানে থাকতে পারবো না, কারণ আমি ভয়তেই মরে যাব। তো তোমাদেরকে একটু সামনেটা দেখাই কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে এখানে। দেখো ডালিয়া ফুল গাছ, গোলাপ ফুল গাছ, আর এগুলোকে কী যেন ফুল বলে আমি ভুলে গেছি। আর এদিকে হাজার দুয়ারি গোলাপ গাছ রয়েছে। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি মাসিকে বলছিলাম যে মাসি দেখো এগুলো ঢ্যাঁড়স ফুলের মতন না? মাসি বলে এগুলো ঢ্যাঁড়স ফুল না, এগুলো দেখতে ওরকম, কিন্তু খুবই সুন্দর ছিল।
তো আমরা সকাল সকাল এসেছিলাম, ওই জন্য মাসি আমাদের জন্য সকালে জলখাবারে করেছিল রুটি, বেগুন ভাজা আর একটা মিক্স তরকারি, খেতে খুব ভালো ছিল।
আর এই হচ্ছে দেখো মাসির নাতনি, আর ও আমাকে ও রুমে নিয়ে যাচ্ছে দোতলায়। আর ও আমাকে বলছিল কাকিমণি তুমি যখন আমার রুমে আসবে না, তোমার একটা নর্থ কলকাতা ফিলিংস আসবে। তো যাই হোক, আমি এত কিছু বুঝি না, আমার বেশ ভালোই লাগছিলো সব কিছু দেখে, ঠিক একটা অন্যরকম লাগছিল। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল।
আমাদের হাতে এখন কষা মাংস খাবো। এই যে ইনি তো বলেছি খাওয়ার সুযোগ পেলে ছাড়বেই না, আগেই খাওয়া শুরু করে দিয়েছে, আমার জন্য ওয়েট করে না। গুড়িয়া রেডি, ওকে রেডি করে নিয়ে চলে এসেছি। তোমরা বলো ওকে কেমন লাগছে। দাঁড়া তোর ফুল লুকসটা দেখাই, তোমরাই কমেন্ট করো ওকে কেমন লাগছে। আয় তো চলো এখানে কিছু ফটো ভিডিও করব, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো পর বাবা একটু ভিডিও করতে গেছি বলে আমাকে রেখে এরা খাওয়া দাওয়া করে নিল। ও মা তুমি খাওনি তো?
না।
মা আমার সঙ্গে খাবে।
আসো তাহলে কি করে হবে?
হ্যাঁ,
তুমি যদি বিকালে আসো কি করে হবে?
আমি নাকি বিকালে এসেছি। কটা বাজে গাইজ এখন?
তোমাকে কখন থেকে ডাকাডাকি করা হচ্ছে?
এখন বাজে 2:32। তোমরাই বলো বেশি বেলা হয়েছে কি হয়নি। আর দেখো এই যে হিনি কি সুন্দর বউকে ছাড়া আগে আগে খেতে বসে যায়, আর বউটা বসে থাকে বরের জন্য।
ভালো আছিস না?
আর এই দেখো দুপুরের লাঞ্চে ছিল সাদা ভাত, শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, এই যে ইলিশ মাছের তেল ঝাল, সঙ্গে ছিল ফ্রায়েড রাইস, আর ছিল মাটন কষা, আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, অনেক কিছুই ছিল। এবার একটা ব্যাপার হচ্ছে ইলিশ মাছ ভাজা খেতে আমার ভীষণ পছন্দ, আকাশেরও খুব পছন্দ, আবার মাসিমণিরও খুব পছন্দ। তো আমরা সবাই বলেছি যে আমরা তিনজনে ইলিশ মাছ ভাজা খাবো, তো আমাদের জন্য ইলিশ মাছ ভাজা রেখেছে। আর মাছ ভাজাটা যে এত টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ইলিশ মাছটা যে এত টেস্টি ছিল, আর সত্যি জিভে জল চলে আসে যতবারই মনে পড়ে। আর মাসি বলছিল যে এই ইলিশ মাছটা নাকি বাংলাদেশ থেকে আনা, তো সত্যি খুব দারুণ খেতে ছিল। তার উপরে যে একটা গ্রাম্য গ্রাম্য ভাব, যে সবাই মিলে উঠানে বসে খাচ্ছি, মানে এই ব্যাপারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আর আমি প্রায় বহুত দিন পরে এইভাবে উঠানে খেতে বসেছিলাম, সত্যি ভালো লেগেছে।
জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে চুয়ে নিজের স্বভাবে। আমি কাঁটা তারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে রাজনীতিতে নিতে। আসলে সত্যি বলে সত্যি কিছু নেই।
তো বন্ধুরা, দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল, আর আমি শাড়িটা চেঞ্জ করে একটা চুড়িদারও পরে নিয়েছি। আর এরা হচ্ছে মাসির নাতনির সব বন্ধু, দাদা, ব্রাদার। তো যাই হোক, এরা এসেছিলো, এরকম একটা নস্টালজিয়া একটা ব্যাপার ছিল, সবাই গান করছিল, তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমারও খুব ভালো লেগেছে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে কিন্তু এবার বাড়ি ফেরার পালা, তো সেই জন্য আমি আর বেশি কন্টিনিউ করিনি ব্লগটা, তো এই পর্যন্তই কন্টিনিউ করেছি, কারণ এরপরে আমি বাড়ি ফেরত আসবো আর মা মাসি ওখানেই থেকে যাবে। তো যাই হোক, আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই। তো সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।